আসসালামু আলাইকুম, welcome back to my channel. আর আজকে আমি তৈরি করে দেখাবো করলা আলু ভাজি, করলা দিয়ে আলু। তো এ কদিন মাংস খেতে খেতে অবশ্যই একটু অন্যরকম খাবার খাওয়া উচিত, তার জন্য আমি আজকে তৈরি করতেছি। তো সিম্পলভাবে তৈরি করে দেখাবো। তো চলুন দেখিনি এটা আমি কিভাবে তৈরি করব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর আমি করলার আলুগুলো দিয়ে দিব। আর এখানে আমি সবকটা জিনিসই দিয়ে দিলাম একবারই, আলু আর করলাটা। আর এখন দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি, আর সাথে দিয়ে দিব হচ্ছে লবণ। আর এখন দিয়ে দিব হচ্ছে সরিষার তেল। এখানে যতটুকু ছিল পরিমাণ মতোই ছিল দিয়ে দিলাম। আর চুলাটা আমি জ্বালিয়ে দিয়েছি। আর এটাকে এখন আমি একটু নাড়াচাড়া করে দিব। আর নামানোর আগে দিয়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব। তো এটা সিম্পলভাবে তৈরি করে দেখবেন। এটা আমি আজকে সিম্পলভাবে তৈরি করে দিয়েছি, একবারে সব কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে। আর আলু করলাটা আমার মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে গেছে। আর এটাতে তো পানি দেওয়া লাগে না, এটা মোটামুটি এরকম একটা কালার চলে আসবে। আর এখন আমি দিয়ে দেবো হচ্ছে কিছু কাঁচামরিচ। এখানে আমি কিছু কাঁচামরিচ মাঝখান দিয়ে ফেলে দিয়েছি। আর এখন এটাকে আবার একটু নাড়াচাড়া দিয়ে আমি একটা সার্ভিং বাটিতে আপনাদের তুলে দেখাবো। ব্যাস, তৈরি হয়ে গেল ঝটপটভাবে তৈরি করলা আলু ভাজি। আর আমি একটা সার্ভিং বাটিতে তুলে নিয়েছি। আর তৈরি হয়ে গেল করলা দিয়ে খুব মজার একটা রান্না, আলু করলার ভাজি। তো সিম্পলভাবে তৈরি করে নিয়েছি। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।